হ্যাঁ দেখুন গাইজ, জানা কথা গাইজ, প্রথম দিন স্কুলে কিছু না কিছু হবেই। হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? সো যেমনটা আপনাদের কালকে বলেছিলাম যে আজকে থেকে আমাদের যুদ্ধ চালু। এখন বাজে ঘড়ির কাঁটায় 4:51। তো আপাতত আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাবো ফটাফট রেডি হবো। তো বন্ধুরা বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি তিনজন। এই তো এখন কদিন আমাদের বাড়িতে থাকবে, আর পিছনে আসছে আমার দাদা। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 5:05। তো এখন যাবো আমরা এখান থেকে সিধে ঝিলপাড়। ঝিলপাড় আমাদের গাড়ি রাখা আছে, ওখান থেকে গাড়ি নিয়ে আমরা যাবো 1 নম্বর। এই গাড়ি করে আমরা এখন যাবো 1 নম্বর। সো এটা আমার দাদা গাড়ি চালায়, আপনারা জানেন। তো এই গাড়ি করে এখন আমরা যাবো 1 নম্বর। সকাল সকাল একটা ভালো একটা ভিউ দেখাচ্ছে আপনাদের, মানে দেখলে মন খুশি হয়ে যাবে। এখন মন খুশি হচ্ছে, বাট বেলার দিকে হয়তো অনেক গরম লাগবে। বাট এখন দেখুন আপনারা দেখছেন, ও সকাল সকাল গাইস। তো চলুন যাওয়া যাক 1 নম্বরের দিকে। এসছি আমি মাঠে, সামনে আমার দাঁড়িয়ে যানবাহন। তো চলুন শুরু করা যাক আজকে প্রথম জার্নি, এখান থেকে শুরু করা যাক। তো বন্ধুরা গাড়ি হয়ে গেছে স্টার্ট, এখন আমি যাবো ফার্স্ট ট্রিপের দিকে। তো চলুন যাওয়া যাক। সকাল সকাল তো বাড়ি থেকে বেরিয়েছি, আপনারা দেখছিলেন। আবার আমাকে এখন যেতে হবে বাড়ি, কারণ আমাদের স্কুলে মানে যখন আমরা স্কুলে সকালে ঢুকি বাচ্চা বের করতে, তো বাচ্চা বের করতে গেলে একটা আমাদের I card লাগে, যেটা একটা ছোটো একটা আইডেন্টি কার্ড হয়, সেই কার্ডটা আনতে ভুলে গেছি। তো প্রথম দিনই গাইস কিছু না কিছু ভুলি, এটা স্বাভাবিক। তো এখন যাচ্ছি আবার বাড়ির দিকে সেই আই কার্ডটা আনতে। থেকে আমি যাচ্ছি বাড়ির দিকে, অনেকটা লেট হয়ে গেছে কারণ টাইমও হয়ে গেছে, ওদিকে একটা গাড়ি স্টার্ট হচ্ছিলো না। তখন বাড়ি যাবো, ফটোফট আই কার্ডটা নেবো, নিয়ে বেরোবো। গাইস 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 ভীষণ লেট হয়ে গেছে, গাইস ভীষণ লেট হয়ে গেছে, লিটারালি তাড়াহুড়ো করছি আমি। তো I card নেওয়া জরুরি, কারণ স্কুলে ঢুকতে দেবে না নাহলে। চলুন, এই হলো I card, এটা আমার স্কুলে ঢুকতে হবে না। সো চলুন ফটোফট গাড়ির দিকে যাওয়া যাক। গাইস আমাদের একটু আগে আমি যে বললাম সকালবেলা বেরোনোর সময় যে সকাল সকাল কী সুন্দর এখন সূর্য দেখা যাচ্ছে, বেলার দিকে রোদ উঠবে, কিন্তু আমি ভুলছিলাম, বেলা না গাইস, এখনই দেখতে পাচ্ছেন রোদের কি দাপট, গাড়িতে রিফ্লেকশন আপনারা বুঝতে পারছেন, রোদ এখন থেকে কড়া করে উঠে গেছে, বেলা হলে তো পুরো একদম। চলুন যাওয়া যাক টিপে। লেক টাউন ভাঙড় পার করে তেঁতুলতলায় যাবো এখন আমি। আর ওদের টাইম হলো 6:20 থেকে স্টার্টিং পিক আপ, 6:20-তে তুলবো, আর 6:50-এর মধ্যে আমাকে স্কুলে ঢোকাতে হবে, হরিয়ানা বিদ্যা মন্দির সল্টলেক।
তো বন্ধুরা আমি চলে এসেছি ভাঙড় পার করে লেক টাউন থেকে, লেক টাউন সিগন্যাল আমি চলে এসেছি। এই সামনে আপনারা সিগন্যাল দেখতে পাচ্ছেন, এই হলো লেক টাউন সিগন্যাল। এই লেক টাউন সিগন্যাল পার করে আমি চলে এসেছি তেঁতুলতলা। বাসটা এখন দাঁড়িয়ে আছে, বাসটাকে ওভারটেক করে আমি বাদিক মারবো, বাদিক থেকে ঢুকবো। তো চলুন। সো গাইস টাইম হয়ে গেছে, বাচ্চা এখন চলে আসবে এখান থেকে। এখান থেকে এক এক করে বাচ্চা তুলতে তুলতে আমরা চলে যাবো স্কুলে। তো ডাইরেক্ট স্কুলে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমি স্কুলে চলে এসেছি। গাড়িতে একটা বাচ্চা নেই, বাচ্চা সব স্কুলে নামিয়ে দিয়েছি। এটা হলো school আমাদের সল্টলেক হরিয়ানা বিদ্যা মন্দির। তো এখন যাবো আমি আবার 3 নম্বর, আমি যেখানে গাড়ি থেকে আমাদের গাড়ি 1 নম্বর এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে ডান দিক মারবো 3 নম্বর, 3 নম্বর থেকে এখন ছোটো ছোটো বাচ্চা তুলবো, LKG UKG 1 2 বাচ্চা তুলবো। তো এখন টাইম হচ্ছে আপনার 6:42, আমার 7টাতে পিক আপ। তো চলুন যাওয়া যাক। একটা ট্রিপ কমপ্লিট করেছি, আরেকটা ট্রিপে আমি যাচ্ছি। তো চলুন। তো গাইস আমি এখন চলে এসেছি 3 নম্বর, এই হলো 3 নম্বর সিগন্যাল। এখান থেকে আমি এখন মারবো বাদিক, বাদিক মেরে একদম মালঞ্চ থেকে বাদিক মারবো। তো চলুন। তো গাইস ফার্স্ট বাসের লোকেশনে আমি চলে এসেছি। তো বাচ্চাগুলো তুলি, এই বাচ্চাগুলো আপনাদের দেখাবো। कैसे हो तुम लोग? हाँ अच्छे हो? मिलता है आप लोग से school में। তো গাইস যেমনটা আপনাদের বললাম যে স্কুলে দেখা হচ্ছে, তো আমি স্কুলে চলে এসেছি। এখানে আমাদের সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে আমাদের যেগুলো সব যত গাড়ি দেখছেন সব আমাদের গাড়ি। বাচ্চা স্কুলে ঢুকে গেছে। আর এখানে একটুখানি এখন গোলমিন্ট হচ্ছে দাদাদের মধ্যে, মানে যেগুলো কালেকশন আমাদের এসছে, যে মানে বাচ্চাগুলো গাড়িতে আছে, প্যারেন্টস আজকে কালেকশন দিচ্ছে। তো কালেকশনগুলো আমাদের সুমনদা আছে ওখানে বসে, সুমনদাকে দিয়ে দিয়েছি। আর এখানে একটু গোল মিটিং হচ্ছে, কে কোন রুটে যাবে না যাবে। তো যেমনটা আপনারা দেখলেন যে আমি আপনাদের বললাম যে দাদার সাথে এখন কথা বলছি। আর গাইজ প্রথম দিন এক মাস পরে আজকে school খুলেছে, গরমের ছুটি পরে। আর school খোলার পরে যে জিনিসটা হবে না এটা কেউ ভাবতে পারে? জানা কত যে কিছু না কিছু হবে school খোলার পরে। সকালে একটা গাড়ি স্টার্ট হয়নি, আর আমি যখন যে গাড়িটা চালাচ্ছি গাড়িটার টায়ারে ঢুকে গেছে পেরেক। চলুন দেখাই আপনাদের। হ্যাঁ দেখুন গাইজ, এটা গাড়িতে এরকম হবে না, এটা কেউ বলতে পারে না, মানে জানা কথা গাইজ, প্রথম দিন স্কুলে কিছু না কিছু হবেই। তো চলুন টায়ারের দোকানে যাই। টায়ার বানানো হয়ে গেছে, টায়ার লাগানো হয়ে গেছে, এখন যাবো আমি স্কুলের দিকে। সো বন্ধুরা আমি চলে এসেছি স্কুলে। আর এখানে আমার যে গাড়ি দাঁড়িয়ে আছে একদম, উফ পুরো বাঘের বাচ্চা লাগছে। তো চলুন যদি দেখি যদি দোকানে কিছু পাই তাহলে খাবো, খেতে তো পাচ্ছি।
সো গাইস আপনারা দেখলেন দোকানে কচুরি খাচ্ছিলাম, কচুরি খেয়ে পেট পুজো হয়ে গেছে। এখন বাজে 10টা, আধা ঘন্টা আমাদের সময় আছে। তো কচুরি খাবার নিয়ে নিয়েছি, টাটা গ্লুকোজ। তো চিয়েস, এটা খাওয়া যাক। এটা খেয়ে একটুখানি আরাম করবো, আরাম করে আধা ঘন্টা পর বাচ্চা ছুটি হবে। তো আধা ঘন্টা পর দেখা হচ্ছে আপনাদের। তো গাইস এখন school থেকে বেরিয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। তো এখন গাড়িতে সব বাচ্চারা বসে আছে। তো बच्चे लोग गर्मी लग रहा है तुम लोग को? बहुत गर्मी है। बच्चे लोग थोड़ा हाई कर दो, थोड़ा हाई कर दो। आज का मौसम बहुत प्यारा है गाइस, देख लो आप लोग। সো গাইস বাচ্চা সব কমপ্লিট। এখন গাড়ি গ্যারেজ করে দিয়েছি, যেখানে এক নম্বরে গ্যারেজ করিনি এখন। এখন শিলপাড়ি চলে এসেছি গাড়ি নিয়ে, এখন মস্ত বাড়ি যাবো গাইস। বেবস্ত গরম পড়েছে আজকে, এতদিন বাড়ি আরাম করেছিলাম, আজকে ফাটছে গাইস। সো গাইস আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফটাফট আমি স্নান করে নিয়েছি, কারণ এত গরম লাগছে সহ্য করা যাচ্ছে না। একটুখানি আমি শোবো হালকা, সো একটুখানি আমি ভিডিও এডিট করবো অল্প অল্প করে, কারণ রাত্রেবেলা আমি আস্তে আস্তে আমার হয়তো 8টা বেজে যেতে পারে, তার জন্য এখন আস্তে আস্তে ধাপে ধাপে একটু একটু করে এডিট করবো। এডিট করার পরে আমি খাবো, তো দেখা হচ্ছে খাওয়ার সময়। সো বন্ধুরা একটুখানি শোয়ার পরে একটু শরীরটা ভালো লাগছে। শোয়ার পরে এখন দুপুরে খাবার খাচ্ছি আমি, ভাত, আলু চিচিঙ্গে ভাজা, এক পিস লেবু, আর এটা হলো আপনার ডালের বড়ার আলুর ঝোল। সো গাইস খেতে বেরোতে হবে, ঝটপট খেয়ে নিই। এখন বাজে 2টো, আর এটার মধ্যে এক জায়গায় যাবো আমি, তো দেখতে থাকুন কোথায় যাই। তো গাইস খাওয়া দাওয়ার পর আবারও চলে এসেছি গাড়িতে। এই হলো আমার ড্রাইভার সিট। এখন আমি এখানে বসে আছি কারণ গাড়িটা আমি এভাবে লাগিয়েছিলাম। তো এখন আর হয়তো আপনারা ভাবছেন যে আবার ডিউটি শেষ করে বাড়ি গেছি আবার এসেছি। ডিউটি এখনও শেষ হয়নি গাইজ, ডিউটি এখনও শেষ হয়নি। সবে দুখানা টিপ করে বাড়ি গেছিলাম, এখনও দুটো টিপ বাকি আছে। এখন যাবো আমি অক্সিলিয়াম, 2:29। তো যে স্কুলে আমি যাবো সেই স্কুলটা ছিল 2:40। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে ধীরে সুস্থে চলুন। সো গাইজ স্কুলে আমি চলে এসেছি, আর এখন school থেকে বাচ্চা বেরোয়নি, বাচ্চাগুলো বেরোক তারপরে ওদেরকে নিয়ে যাবো ওদের বাড়িতে ছাড়তে। তো দেখি আমি বাচ্চাগুলো তুলে ভিডিও বানাতে পারি কিনা, দেখা যাক গাইজ কী হয়। ভাই সাব কি ওয়েদার গাইজ, কি মেঘ করেছে। সো গাইজ বাচ্চা ছাড়া কমপ্লিট, গাড়িতে একটা এখন বাচ্চা নেই। তো সিধা আপনাদের বলেছিলাম যে পরে বলবো, এখন আমি যাবো হরিয়ানা বিদ্যা মন্দির, যেটা আমি সকালবেলা school করে এসেছি, ওই school আমি আবারও যাবো এখন। তো চলো আমি স্কুলের দিকে চলতে থাকি। ওয়েদার দেখেন গাইজ, ওয়েদার মানে আকাশ ছয় ছয় করছে আকাশে, দেখছেন আকাশে মেঘ। ও ভাই সাহেব গাইজ পুরো কালো হয়ে গেছে ভাই, লিটারেলি কালো। আর ব্রিজের তলাটা দেখতে গাইস ভালো লাগছে, কি সুন্দর। গাইস এই গাড়িতে গান লাগানো নেই, তার জন্য মোবাইলে গান চালিয়ে শুনছি, কি করবো? আমি আমার গাড়িটা তো পেলাম না, দেখা যাক আমি আমার গাড়ি কবে পাই। সো গাইস ফাইনালি আমি স্কুলে চলে এসেছি, গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যেটা বলার ছিল যে স্কুলে আমি তারপরে কোথায় যাব, স্কুলে মর্নিং এসেছি, সেকেন্ড মর্নিং এসেছি, ডে নিয়ে আমি আসিনি। ডে এখানে হয় 12টা শিফট একটা, আর 12টা যারা বাচ্চারা ঢুকেছে তাদের ছোটো হবে 5:30টায়, যেটা এখন হবে। আর সামনে একজন বসে আছে, আমি তাকে হাই করছি, মাথা নাড়াচ্ছে, লিটারেলি মাথা নাড়াচ্ছে। আপনারা দেখুন গাইজ, এই দেখুন, এই এই হ্যালো হ্যালো, মাথা নাড়াচ্ছে গাইজ, এটা মাথা নাড়াচ্ছে, লিটারেলি মাথা নাড়াচ্ছে। সো গাইজ এত সুন্দর ঠান্ডা ওয়েদার, একটুখানি শুয়েছিলাম, একটু হয়তো ঘুমালাম আমি। আর গাইজ ঘুম ভাঙানোর যদি এই ওষুধ হয়ে থাকে সেটা একমাত্র কিচ্ছু না, এক কাপ চা খালি, বাস আর কিছু না। এক কাপ চা খেলে না গাইজ ঘুম পুরো ছুটে যায়। 5:15, 5:10 থেকে school ছুটে হওয়া চালু হয়ে গেছে। আর আপনারা দেখতে পারেন সামনে বাচ্চারাও আস্তে আস্তে আসছে ব্লু রঙের টি শার্ট পরে। তো গাইজ বাচ্চা তুলে এখন বেরোবো। সো গাইজ বাচ্চা ছাড়া পুরোপুরি কমপ্লিট। আর এখন বৃষ্টিও নেমেছে একটু একটু, আসছে পেট্রোল পাম্পে, এখন ডিজেল ভরাবো সিধা গ্যারেজ। সো গাইজ গাড়ি আমি করে দিয়েছি গ্যারেজ, এখন গাড়ি এখানে, ওইদিকে সমস্ত গাড়ি এখানে গ্যারেজ হয়ে গেছে। এখন যাবো বাড়ি, চলুন যাওয়া যাক। গাইজ একটা জিনিস দেখবেন, এই দেখুন, ও ভাই ও ভাই একদম ডিজে। সো গাইজ বাড়ি চলে এসেছি, আর রাতের খাবার ভাত, আর দুপুরের ওই কী বলেছিলাম, দুপুরের খাবার এটা কী বলেছিলাম তরকারিটার নাম, ডালের বড়ার ঝোল। তো এখানে আমার ভাইজিও খাচ্ছে বসে বসে, এখানে আমাদের পুরো ফ্যামিলি খাচ্ছে। সো গাইজ আপাতত আমি শুয়ে পড়েছি। আজকে ব্লগ আমি এখানে এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে কালকে। ততক্ষণ বাই বাই, সি you.